तेरा मेरा प्यार अमर,
প্রিয়, তোমার আঁখির পানে চাহিয়া মোর চিত্ত হইয়াছে আকুল। তোমার অপলক চাহনির তরে সে কি প্রেম নাকি অনুরাগ, কেমনে বুঝিব? যাহার অকুল পাথার খুঁজিয়া নাহি পাই, চারিদিক কেবলই তিমির সঞ্চার। তুমি কি বুঝিয়াছ মোর এ অন্তরের ব্যথা, যাহা ব্যক্ত করিবারে নাহি মেলে কোনো ভাষা? হয়তো বা বুঝিছ, কিংবা বোঝনি হৃদয়ের জ্বালা, তবু দিবা রাত্র তোমারই ভাবনায় রত অবাধ্য এ হিয়া। প্রিয়, যদি বা হয় সাহস সঞ্চার, সেদিন সদিচ্ছায় জানাবো তোমায় এ মনের অনুভূতি, সে কি প্রেম নাকি অনুরাগ। যদি বা হও তুমি সেদিন অন্য কারো, রইব আজীবন অন্তরালে মোর স্বপ্নের দুনিয়ায়, নিঃশব্দে নিস্তব্ধ। প্রিয়।
मुझको लगता है डर।